যেখানে স্টে করেছি এটা হচ্ছে রাম স্যাম রেস্টুরেন্ট। তো রাম স্যাম রেস্টুরেন্ট এই হচ্ছে, এখানে থাকে মানুষ, সমস্ত রিসর্ট আর কি যেই হোক, কিন্তু এখানে কিন্তু অসাধারণ একটা পরিবেশ। তো আপনারা আসুন, বোলপুর শান্তিনিকেতনে যদি স্টে করতে হয় রাম শ্যাম রেস্টুরেন্টে স্টে করবেন। সো গাইস, আমি এখন উপস্থিত বোলপুর শান্তিনিকেতনের রাম শ্যাম রেস্টুরেন্টে।
টেন্টের ভিতর ছিল।
তো এটার ভিতরেই আমি ছিলাম, এখানেই আমি সমস্ত স্টে করেছি। তো আজ বেরিয়ে যাব, বাড়ির পথে রওনা হব। আমি বহুত দিন, 2-3 দিন আগে এসেছি। বর্ধমান প্রমোশন ছিল, তারাপীঠ প্রমোশন ছিল, রামপুরহাট প্রমোশন ছিল, অ্যান্ড এখন প্রমোশন চলছে, এটা পেড প্রমোশন, এটা চলছে রামপুরহাট রাম শ্যাম রেস্টুরেন্টে। এখন রাম শ্যাম রেস্টুরেন্টে আমি বসে আছি। আপনারা আসুন রাম শ্যাম রেস্টুরেন্টে, আপনারা ফলো করুন যে সমস্ত ভিউয়ার্স, এই ভিউয়ার্সগুলোকে কালেক্ট করুন। আর খাবার দাবার তো A1, যা অর্ডার করবেন তাই পাবেন, আর পরিষেবা A1। আপনারা আসুন, আমি উপস্থিত হয়েছি অ্যাজ এ ডিজে অরুণ, নেট দুনিয়ার কোহিনূর হীরা। কারণ আমি এখন পৃথিবী কাঁপাচ্ছি, পৃথিবী বিভিন্ন জায়গায় প্রমোশন, আমি দোকানে বসতে পারি না। অ্যাজ এ নেট দুনিয়ার হীরা আজ উপস্থিত রাম শ্যাম রেস্টুরেন্টে।
ওই ডায়লগটা বলে হাতে।
তো আমি হালকা করে বলি, আমি একটা ছোট্ট শায়রি তৈরি করেছি, শায়রিটার নাম হচ্ছে, আমি ছোট্ট করে শোনাই। कामयाबी कामयाबी हाथों को लकीरों से नहीं, माथे का पसीनों से बनता है। कामयाबी हाथों को लकीरों से नहीं, माथे का पसीनों से बनता है। जो आदमी ये बात नहीं समझता है ना, सब भाड़ में चला जाता है, भाड़ में। আর আমি হালকা করে আরও দু একটা ডায়লগ নতুন নিয়ে এসেছি 2025-এর জন্য। আমি ফ্লাওয়ার নেহি ফায়ার হুঁ मैं, ফায়ার। আমি ফ্লাওয়ার नहीं फायर हूं मैं, और ফুল নেই আগুন। বিভৎস ভাইরাল ডিজে অরুণ আজ উপস্থিত বোলপুর শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতনে রাম শ্যাম রেস্টুরেন্টে, রাম শ্যাম রেস্টুরেন্টে। সো গাইস, আপনারাও আসুন, আমার যারা ফলোয়ার্স আছেন বোলপুর শান্তিনিকেতনে উপস্থিত হলে আপনারা রাম শ্যাম রেস্টুরেন্টে উপস্থিত হয়ে এই সমস্ত মনোরম পরিবেশে থাকতে হলে আপনারা এখানেই উপস্থিত হবেন। Thank you.